So friends, আমরা এখন লালু বুলুদার দোকানে আছি, যেটা ভাইরাল। তো তুমি লালুদা না বুলুদা?
ভুলুদা।
বুলুদা, ওই যে চর্বি ghugni ওটা আছে স্পেশাল যেটা, আর যে হাফ বয়েল ডিম যেটা আছে, এই যে না, এই যে চর্বি ghugni আর হাফ বয়েল, কত দাম আছে দাদা?
এখানে চর্বি ghugni আর পাউরুটি নিয়ে 35 টাকা, 25 টাকা।
আর যদি আমি শুধু চর্বি ghugni খাই আর ওই ডিমটা?
আর ডিমের দাম 18 টাকা, দেশি হাঁস।
আচ্ছা, তাহলে টোটাল কত হচ্ছে দুটো মিলিয়ে?
তাহলে 43 টাকা হলো।
43 টাকা হলো। তাহলে দাদা আমাকে একটা ওই চর্বি ghugni আর তোমার ওই হাফ বয়েল ডিম, হাফ বয়েল ডিমটা দিও, খেয়ে দেখবো।
একটা হাফ করে হাফ ওপরে হাফ বয়েল দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
আর দাদা এটা কত সকাল থেকে তৈরি হয়ে যায়? এটা 8টা থেকে কটা অবধি চলে?
এটা 8টা, 8টা থেকে রাত্রি 7টা, 7টা 8টা, বাজারের ওপর ডিপেন্ড করে।
রাত্রি 7টা অবধি চলছে। আর শ্রাবণ মাসটা বন্ধ ছিল তাই না?
না না, পুরো খোলো। শ্রাবণ মাসে বাম্পার চলেছে, কোনো শ্রাবণ মাস বলে
দুটো হাফ বয়েল দিয়ে দিন তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ মানে নেই।
ঠিক আছে দাদা, তাহলে দাও একটু খেয়ে দেখি তোমার স্পেশাল মটনের চর্বি ghugni খেতে কেরম। সো ফ্রেন্ডস, ভুলুদা আমাদের এই চর্বি ঘুগনিটা এই যে এখানে দিল। এবার এখানে একটা হাফ বয়েল ডিম দেওয়া হচ্ছে। চর্বি ঘুগনিটা তো এর আগে আমি খেয়েছি, কিন্তু হাফ বয়েল ডিমটা খাইনি। এই যে হাফ বয়েল ডিমটা, এবার এটা নিয়ে এটা খেয়ে তোমাদেরকে ফিডব্যাকটা দেবো এটা খেতে কীরকম। সহায়তা থাকো ফ্রেন্ডস। ফ্রেন্ডস, আমরা লালু বুলুদার দোকান থেকে মটনের চর্বি ghugni, এটা দেখাও সুদীপ্ত, মটনের চর্বি ghugni। আর এই যে যেটা মেন আমি খাওয়ার জন্য এসেছি সেটা হলো এই হাফ বয়েল ডিম। এই যে দেখো ডিমটা দেখো, এই যে হাফ বয়েল একটা ডিম। প্রথমে ফ্রেন্ডস হাফ বয়েল এদিকে দেখাও, হাফ আমার দিকে দেখাও, আমার দিকে, হ্যাঁ হ্যাঁ, হাফ বয়েল ডিমটা খেয়ে দেখবো।
হুম, হ্যাঁ দেখাচ্ছি।
এই যে এই হাফ বয়েল ডিমটা অসাধারণ খেতে। সকাল সকাল যদি এরকম ডিম খাওয়া যায় তাহলে সেই ভালো লাগে। আর এই যে চর্বি ghugni, ঠিক আছে, চর্বি নিয়ে নিলাম, এদিকে আসো। যাই হোক ফ্রেন্ডস, একটু ডিস্টার্ব হলো। এই যে চর্বি ঘুগনিটা, এই যে এটাও অসাধারণ খেতে। মানে দুটোর মধ্যে দুটোই বেস্ট, কোনটাকে যে খারাপ বলবো এরকম কোনো ব্যাপার নেই। আর এই চর্বি ঘুগনিটার দাম হলো 25 টাকা, আর হাফ বয়েলের ডিমটার দাম হলো 18 টাকা। তো ফ্রেন্ডস, তোমরা এসে অবশ্যই লালু বুলুদার কাছ থেকে এই দুটো আইটেম ট্রাই করো। এই দুটো হলো সিগনেচার আইটেম, খেয়ে অসাধারণ লাগলো। যাই হোক ফ্রেন্ডস, আর একটা মাখা মাখা শট নেবো। এই মনে হচ্ছে খেয়েই যাই, কথা কি বলবো, আর একবার খাই, এত ভালো লাগলো, দারুণ দারুণ দারুণ। যাই হোক ফ্রেন্ড, ভিডিওটা শেয়ার করবো, তোমরা লাইক শেয়ার কমেন্ট, আর ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো করো, আর ইউটিউবে যারা আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য বাই ফ্রেন্ডস, বাই বাই।